গাইবান্ধার মাঝ দিয়ে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। সেই নদ ঘেঁষেই ফুলছড়ি হাট। সকাল থেকে জেলার একশো পঁয়ষট্টিটি চরাঞ্চল থেকে কৃষক ও পাইকাররা নৌকা, ভ্যান, ঘোড়ার গাড়ি, অনেকে আবার মাথায় করে মরিচ নিয়ে হাটে আসছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকজনের সমাহার ও প্রখর রোদে উত্তপ্ত হয়ে ওঠে হাটের বালু। সেই বালুর উপর সারি সারি বস্তায় লাল মরিচ নিয়ে বসেছেন কৃষক ও পাইকাররা। কৃষকের কাছ থেকে মরিচ কিনে ব্যাপারীরা শ্রমিক দিয়ে বস্তা ভরাট করছেন। কেনা বেচায় ব্যস্ত সবাই। চারদিকে শুকনো মরিচের ঝাঁঝালো গন্ধ ভাসছে। সম্প্রতি হাটে গিয়ে এমন চিত্রই দেখা গেছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছর গাইবান্ধার সাত উপজেলায় দুই হাজার পঁচিশ হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে। এর মধ্যে ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জে এক হাজার চারশো তিন হেক্টর জমিতে চাষাবাদ করা হয়েছে। এসব জমি থেকে পাঁচ হাজার দুইশো পঁয়ষট্টি মেট্রিক টন মরিচ উৎপাদিত হবে। এছাড়া শুধু ফুলছড়ি উপজেলায় নয়শো বিশ হেক্টর জমিতে মরিচের চাষ হয়েছে। চাষাবাদ খরচ বাদ দিয়ে বিঘা প্রতি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করেন তারা। উপজেলা কৃষি কর্মকর্তা মিন্টু মিয়া বলেন, জেলার প্রায় অর্ধেক মরিচ ফুলছড়িতে উৎপাদিত হয়। চরাঞ্চলের লাল মরিচের চাহিদা সবসময় বেশি। চরের মাটি বেশি উর্বর ও গুণাগুণ ভালো, ফলে মরিচের আকার বড় হয় এবং রং সুন্দর হয়। গাইবান্ধা জেলার পার্শ্ববর্তী জামালপুর, বগুড়া, রংপুর, নওগাঁ সহ বিভিন্ন জেলার পাইকাররা এই হাটে মরিচ কিনতে আসেন।